ওয়াইটিতে একটা বড় তোলপাড় চলছে একটা ভিডিও নিয়ে, কারণ সম্পর্কের পরিভাষা ওয়াইটিতে এসেই কিন্তু আমরা শিখেছি। এক একটা সম্পর্কের এক একটা ডেফিনেশন আমরা পেয়েছি। এখন যে সম্পর্কটা নিয়ে কথা বলবো, এটার আবার একটা আলাদাই ডেফিনেশন। তো ভাবলাম এটা নিয়ে আজকে একটু আলোচনা করি। গতকালকেও আমার কমেন্ট বক্সে তৃপ্তি, ভুল যদি না বলি তৃপ্তি, তৃপ্তি এসে আমাকে বললো যে দিদিভাই এরকম তুমি দেখো গিয়ে অমুক চ্যানেলের ভিডিও, আর ও এরকম এরকম ডিচ করেছে, তো এই বিষয়টা নিয়ে তোলপাড় হচ্ছে। ও আমাকে মেসেজ করে গেছে, তার মানে কমেন্ট করে গেছে, আমি বিষয়টা সম্পূর্ণরূপে ভুলে গেছি। আমার আবার না একটুখানি মানে স্বভাব আছে, জানি না এটা আমার কোনো মানে দোষের খাতায় পড়ে যাচ্ছে নাকি না রোগের খাতায় পড়ে যাচ্ছে জানি না, আমি না ভুলে যাচ্ছি, আমি অনেক জিনিস ভুলে যাচ্ছি, হঠাৎ করে মনে পড়ে, কিন্তু আমার জিনিসটা এই হলো, আমি হ্যাঁ এই শেষ করব, আমি একদম ভুলে গুলে সেটাকে যে কোথায় পাঠিয়ে দিই তার কোনো হিসাব থাকে না। যাই হোক, কালকে তৃপ্তি বলে যাওয়ার পরে, যেহেতু কালকে আমার ফ্যামিলি একটু প্রোগ্রাম ছিল, তো সেখানে গেছিলাম। ওখান থেকে ফিরে ফোনটা ঘাঁটছি, তখন দেখলাম একটা মেয়ে এরকম কাঁদতে কাঁদতে কথা বলছে। তো আমি এই ভিডিওটা আমার হোম পেজে দুদিন আগেও এসেছে, যে এই মেয়েটারই একটা ভিডিও এসেছে দুদিন আগে। তো তখন অতটা গুরুত্বের সহিত দেখিনি। আমার মনে হয় যখন যেটা বেশি অতিরিক্ত পরিমাণে ভাইরাল হয় সেটা হোম পেজে সবার অটোমেটিক্যালি রেকমেন্ডেড করা হয়। তো আমি খুললাম, খুলে দেখতে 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 তখন আমার মানে কমেন্ট সেকশনটা চেক করতে গিয়ে বললাম, আরে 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 আরে, এই ঘটনাটাই তো মনে হয় তৃপ্তি আমার কমেন্ট বক্সে এসে আমাকে জানিয়ে দিয়ে গেছে। মেয়েটির নাম কিরণ মজুমদার, যদি মানে যদি ভুল না হই, কিরণ মজুমদার। আর ছেলেটির নাম আমার এখানে মনে পড়ছে না, কনফিউজ বক্স চ্যানেলের নাম। তো আমি বললাম যে ঠিক আছে, আমাকে আগে তো মেয়েটারটা শুনি। তো মেয়েটারটা শুনলাম, শুনলাম, মেয়েটার কথা শোনার সাথে সাথে আমি ওর কমেন্ট সেকশানও চেক করছিলাম। তো কমেন্ট সেকশানে যেটা পিন কমেন্ট, যেটা কিনা আমি তোমাদের থাম্বনেলেও দিয়েছি, সেই পিন কমেন্টে যে কমেন্ট করেছে সেই মেয়েটির নাম হচ্ছে, তোমরা সবাই চেনো, দেবচন্দ্রিমা সিংহ রয়। ও অনেক সিরিয়াল টিরিয়ালও করেছে, আমরা টুকটাক সিনেমাতেও দেখেছি বেঙ্গলি টলিউডে। তো মানে এরা নোন ফেস, ঠিক আছে, ছেলেটিও নোন ফেস। তো আমি দেখলাম ওর একটা বড় কমেন্ট, এবার সেখানে আরও মানুষের যে রিপ্লাই, সেই রিপ্লাইটা দেখে আমি অবাক। মানে ভাবো, এখানে আমরা এমন সম্পর্ক দেখেছি যেখানে বিবাহিত নারী পুরুষরা অপর নারী পুরুষের প্রতি আসক্ত হয়ে গিয়ে সেটাকে ওই পরকীয়ার নাম দিয়ে দেওয়া হচ্ছে এই সম্পর্কগুলোকে। কিন্তু এইখানে যেটা চলছে সেটা হচ্ছে এই ছেলেটি just like a play boy, পরিষ্কার গোদা বাংলা ভাষায় আমি যেটা বুঝলাম, প্লে বয়। ওর মন একটা নারীতে কিছু দিনের বেশি টেকেই না, টিপিক্যাল প্লে বয় ও একজন। মানে আমরা কি হয় দেখো, ব্রেকআপ পার্ট অফ লাইফ, তো কোনো রিলেশনের মধ্যে যে ব্রেকআপ হবে না এটা আমরা কোনোদিনও আশা করতে পারি না। আর কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হবে না সেটাও আমরা আশা করতে পারি না। সো পরিস্থিতি, সিচুয়েশান কখন কার কী হয় সেটা তো মুশকিল বোঝা। তো ব্রেকআপ দেখো হতেই পারে, এটা কোনো এ না, একটা কমিটমেন্ট থাকে ভালোবাসার জায়গা থেকে, সেখান থেকে যদি তারা আন্ডারস্ট্যান্ড করতে পারে, মিউচুয়াল করতে পারে বিয়ে করার আগে যে হ্যাঁ আমার তোমার সাথে কম্প্যাটেবিলিটিতে ঠিকঠাক হচ্ছে না, we are not compatible, তো সেখানে দাঁড়িয়ে আমরা সেপারেট হয়ে যাচ্ছি, এটা খুব ভালো জিনিস। আর এটাতে আমি কোনো রকম দোষের কিছু দেখি না। কিন্তু এইখানে ঘটনাটা একটু অন্য, সেই বিষয়টা নিয়েই টুকটাক আলোচনা করব। ভাবলাম যে তোমাদের সামনে তুলে ধরি। দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, টপিক যদি একটা পাই সেটা তোমাদের সাথে শেয়ার না করলে অনেকেই বলবে যে রিপা ওদেরকে তো দেখি না, তাহলে অটোমেটিক্যালি কী করে বুঝবো? দেখো দেখি আমিও না, কিন্তু আমার মনে হলো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরা দরকার, তাই বলছি আর কি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম আর একটু অন্য টপিক নিয়ে কথা বলতে আসলাম। সব জায়গায় ঘুরে ফিরে এসে সম্পর্ক ম্যাটার করছে, বুঝতে পেরেছো তো? এখানে এই ছেলেটি কেন আমি প্লে বয় ওকে আখ্যা দিলাম, বা কেনই বা এই যে কিরণ মজুমদারকেও ডিচ করলো এই বিষয়টায়, এখানে ও বিগত এর আগে আরও দুটো নারীর প্রতি ও আসক্ত ছিল, তাদের সাথে একটা রিলেশনশিপ মেনটেন করেছে, দেন গিয়ে ওই তাদেরকে ডিচ করেছে বা ছেড়ে দিয়েছে। এবার তার মধ্যে একজনের নাম প্রিয়াঙ্কা, একজন দেবচন্দ্রিমা, একজন হচ্ছে এই কিরণ মজুমদার। এরা হচ্ছে তিনটে মেয়ে। এবার ঘটনা হচ্ছে দেখো, প্রথম যখন মানুষ ব্রেকআপ হয়, প্রথম যখন ব্রেকআপ হয় তখন it's okay types, তাও ওই মেয়েটির ওপরেই দোষারোপ করা হয়েছিল। মানে প্রথম মেয়েটি ছিল প্রিয়াঙ্কা। এটা আমি ক্যালকুলেট করলাম এই কারণে, 2021-এ দেবচন্দ্রিমার সাথে ব্রেকআপ হয়, তাহলে অটোমেটিক্যালি কয়েক মাস তো ওর সাথে রিলেশানে ছিল। আর কিরণ মজুমদারের সাথে ব্রেকআপ হয় এই হালে দুদিন আগে, তাহলে এটা 2024 চলছে, তার মানে প্রিয়াঙ্কা মেয়েটি যে আছে সে হচ্ছে অ্যাট ফার্স্ট। এবার কথা হচ্ছে সেই সময় এইরকম কিছু ব্লেম দেওয়া হয়েছিল যে হ্যাঁ মেয়েটি ভালো না, মেয়েটির কোনো রকম প্রবলেম আছে যে কারণের জন্য ব্রেকআপটা হয়েছে। দেখো প্রথম যখন ব্রেকআপটা হয় <clears throat> তখন মানুষ মনে করে যে হ্যাঁ হয়তো কোনো সামথিং কোনো প্রবলেম ছিল, তখন হয়তো ব্রেকআপটা হয়েছে। ওই ব্রেকআপটায় কিন্তু মেয়েটার ওপর ব্লেমটা চাপিয়ে দেওয়া হয়, নিজেকে সম্পূর্ণরূপে একটা ক্লিন চিট দিয়ে দেওয়া হয়। মানুষও সেরকম অনেক, যে কারণ যেহেতু একটা বড় সড়ো ফ্যান ফলোয়িংস, তো সেখান থেকে দাঁড়িয়ে ওকে সাপোর্ট করে। নেক্সট যে আসে সে হলো দেবচন্দ্রিমা। নেক্সট যে আসে সে হচ্ছে এই দেবচন্দ্রিমা। এবার দেবচন্দ্রিমার সাথে রিলেশন ব্রেক হয় 2021-এ, যেটা কিনা দেবচন্দ্রিমা ভিডিওর দ্বারা কিন্তু সবার সামনে তুলে ধরেছিল কি সমস্যা হয়েছে না হয়েছে। এবার ঘটনাটা হচ্ছে দ্বিতীয়বার সেম জিনিস, দ্বিতীয়বার সেম জিনিস। মানুষের মধ্যে 50-50 একটা চান্স থাকে যে হয় মেয়েটার দোষ নয় ছেলেটার দোষ। কারণ সেকেন্ড টাইমও রিলেশনে জড়ালো, সেকেন্ড টাইমেও রিলেশন এইভাবে ও ডিচ করে দিল, তাহলে তো অটোমেটিক্যালি কিছু মানুষ ছেলেটির দিকে যাবে, কিছু মানুষ মেয়েটির দিকে যাবে। এইবার সেখানেও কিন্তু দেবচন্দ্রিমা কান্নাকাটি করে একটা ভিডিও করেছিল, যে ভিডিওতে কিন্তু বিষয়টাকে ক্লিয়ার করেছিল যে হ্যাঁ এরকম এরকম হয়েছে। ওর কিছুদিন পর থেকে আর ভালো না লাগার একটা টেন্ডেন্সি চলে আসে, তখন এটা ভালো লাগছে না সেটা ভালো লাগছে না, দোষারোপটা দিতে থাকে সামনের মেয়েটার ওপরে। এটা আমি জানি না কীরকম ধরনের, আমি আসবো ছেলেটার বিষয়। তো সেখান থেকে খুব কান্নাকাটি করেছিল দেবচন্দ্রিমা। দেবচন্দ্রিমার বিষয়টা সবাই দেখেছিল। আর দেবচন্দ্রিমারও যেহেতু একটা হিউজ ফ্যান ফলোয়িং, তো ওর দিকেও কিন্তু মানুষের একটা ঝুঁকাভ ছিল। এইবার কি হলো, থার্ড মেয়েটি এলো, যে হচ্ছে কিরণ মজুমদার। তো এই কিরণ মজুমদারের সাথেও এই বিগত দুদিন আগে ও অ্যাকচুয়ালি ও ঘটনাটা কিছুদিন ধরেই ঘটানো শুরু করে, ফোন ধরছে না, এতবার করে ওকে ফোন করা হচ্ছে, কোনো রেসপন্স করছে না, মিসবিহেভ করছে। তো ওর প্রথমে একটু ডাউট হয় যে কী ব্যাপার এরকম কেন করছে, কারণ মেয়েটার ওপর কোনো দোষারোপ দিতে পারছে না, কারণ মেয়েগুলোর দোষই নেই। মেয়েগুলো যখন যখন ওর সাথে সম্পর্কে ছিল তখন তখন নিজেদের লয়্যালটি মেনটেন করে 100% ওর ওপর দিয়েছে। But or problem, because his mind is not stable. আমার তো মনে হয় না যে এ কোনো রকমভাবে মানসিক দিক দিয়ে সুস্থ। তার ভালো লাগছে না, সে ছেড়ে দিচ্ছে, অথচ ব্লেমটা করছে সামনের মেয়েটাকে। বলো এবার, এইবার ঘটনাটা যেটা ঘটে, এই মেয়েটি সোশ্যাল প্ল্যাটফর্মে এসে অটোমেটিক্যালি, মানে ও বলতে চাইছে যতক্ষণ ক্যামেরা অন থাকে ভিউয়ার্সরা দেখে ততক্ষণ ভীষণ পরিমাণে মানে কাইন্ড হার্টেড, ভীষণ সফট, ভীষণ ভালো, মানে তার কোনো জুড়ি মেলা ভার, এত ভালো। যেই ক্যামেরা অফ করে পুরো সম্পূর্ণ আলাদা পার্সন। এইবার এখানে মিস্ট্রি একটা আছে, এই যে 50-50 দেবচন্দ্রিমা অবধি মানুষের একটা ছিল, সেটা সম্পূর্ণরূপে কনফার্ম হয়ে গেল এই কিরণের টাইমে। কারণ কিরণ যখন বলছে যে আমাকে ডিচ করেছে, এইবার মানুষ সম্পূর্ণরূপে একটা জায়গায় এগ্রি হয়ে গেছে যে না, তাহলে তো প্রবলেমটাই ছেলেটা, কারণ প্রতিবার যে মেয়েদের দোষ হবে তার তো কোনো মানে নেই। এখানেও মেয়েদের দোষ, ওখানেও মেয়েদের, বারংবারও মেয়েদের দোষ দিচ্ছে। এইবার কি হলো, সেইখানে মেয়েটি যখন গতকালকে কাঁদতে কাঁদতে একটা ভিডিও করে আর নিজের সমস্ত বিষয়টা তুলে ধরে যে অ্যাকচুয়ালি কিন্তু ওই ছেলেটি এর নামে কোনো রকম অ্যালিগেশন সেইভাবে দিতে পারছে না, দিতে পারছে না, কারণ কিছু তো দিয়ে একটা মানুষকে ছাড়তে হবে। কি দেবে? চরিত্রের বদনাম দেবে, কি দেবে? বলবে যে ওর কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, এটসেট্রা এটসেট্রা। এইবার কি হলো, সেইখানে দেবচন্দ্রিমা একটা কমেন্ট করলো, যে কমেন্টটা পিন করা হয়েছে, যেটারই আমি স্ক্রিনশট নিয়েছি। এই দেবচন্দ্রিমা যেটা বলতে চেয়েছে যে আমি আজকে তোমাকে যেটা দেখছি সেটা 2021-এ আমি তোমাকে দেখছি না, 2021-এর দেবচন্দ্রিমাকে দেখছি। মানে ভাবো, যে ঘটনাটা সেম দেবচন্দ্রিমার সাথে ঘটেছে, সেম ঘটনার থেকে কিন্তু এখন সাফার করছে এই কিরণ বলে মেয়েটি। এবার এরা পরস্পর এটা ফিল করতে পারছে, ঠিক আছে। তো দেবচন্দ্রিমা পরিষ্কারভাবে জানতে চেয়েছে যে ও কি তোমার গায়ে হাত তুলেছে? এই যে প্রশ্নটা, এটা একটা বড় কোয়েশ্চেন মার্ক দিয়ে গেছে। তার মানে এই ছেলেটি সব গুণের মধ্যে এই গুণটাও ক্যারি করে যে ও ওর প্রেমিকাদের গায়ে হাতও তোলে, মানে দেবচন্দ্রিমার গায়েও হাত তুলেছিল। না হলে হঠাৎ করে দেবচন্দ্রিমা এই কথাটা কেন ওখানে বলল যে তুমি খালি বলো যে ও কি তোমার গায়েও হাত তুলেছিল? মানে আমাকে তো মেরেছে, তোমাকেও মেরেছিল? ঘটনাটা এইরকম শুনতে লাগছে। কত বড় ইতর চামার ছেলে, সে এখন বলতে বসেছে মেয়েটির সাথে আমি রিলেশন রাখতে পারিনি কারণ এই সম্পর্কটা সুস্থ সম্পর্ক ছিল না, অসুস্থ সম্পর্ক ছিল। আমি বলি কি ভাই দেখ, সুস্থ সম্পর্ক ছিল কি না ছিল জানি না, তুই সুস্থ বলে যে না সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তুই মানসিকভাবে স্টেবল না সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, তুই সুস্থ না। কারণ যে সুস্থ হয় সে বারংবার এটা করে না। এটা তোর একটা অ্যাডিকশন, এটা তোর একটা মানে নেশা বলতে পারিস, যেটা তুই ধরে নিয়েছিস, যেখানে তুই মনে করছিস যে মেয়েরা হচ্ছে মানে ভোগ্যের বস্তু, তাকে যখন ইচ্ছা হবে আমি ব্যবহার করব, আর কদিন ইচ্ছা হয়ে যাওয়ার পর মন ভরে গেলে তাকে আমি ছুঁড়ে ফেলে দেব। সেটা হয় না, প্রত্যেকবার হয় না। মানুষ এখন ওর আসল মুখটা বুঝতে পারছে। সম্পর্কের পরিভাষা যে কতটা নিম্ন হতে পারে, এদের মতন কিছু মানুষেরা আমাদের সামনে তুলে দিচ্ছে বিষয়টা। এদের কাছে বিন্দুমাত্র রেসপেক্ট নেই কোনো একটা সম্পর্কের প্রতি। একটা মেয়ে তোমার সাথে লয়াল থাকছে, অথচ তুমি প্রত্যেকবার প্রত্যেকটা মেয়ের সাথে তুমি লয়াল থাকতে পারছো না। তার মানে এখানে দোষটা আমি মেয়েদেরকে দেবো না। প্রথম একটা হয়, চলো মেনে নিলাম, হতে পারে ভুল ভ্রান্তি। সেকেন্ড এটাতেও 50-50, but third same situation same পজিশনে একটা মেয়ে এসে আবার দাঁড়িয়েছে একই জায়গায়। তাহলে কি করে সেই মেয়েগুলো ভুল হতে পারে? তার মানে ভুল অন্য কেউ না, ভুল তুমি নিজে।
আজকে অ্যালিগেশনের এগেনস্টে তুমি রিপ্লাই দিতে বসেছো, কেউ তোমার ওই মানে ফালতু বকওয়াস কথা শুনছে না। মানুষ পরিষ্কার তোমার মুখোশটা বুঝতে পেরে গেছে যে কিভাবে খুলে পড়েছে সবার সামনে। আর তুমি যে এতটা অসভ্য, এতটা ইতর টাইপের মানুষ, এরা কি? এরা কোনোদিনও কখনো এরা সম্পর্ককে মর্যাদা দিতে পারবে? কোনোদিনও পারবে? আমার তো মনে হয় না যে এরা কোনোদিনও সম্পর্ককে মর্যাদা দিতে পারবে। ছি, আরে ভালো লাগবে না, রিলেশন রাখবো না। আজ একে ভালো লাগছে এর সাথে 2 মাস কাটাই, কাল ওকে ভালো লাগছে ওর সাথে 3 মাস কাটাই, পরশু ভালো লাগছে ওর সাথে 4 মাস কাটাই। মানে শুধু সময় কাটানোর বস্তু হয়ে দাঁড়িয়েছে মেয়েরা। আর ও কি বলতে চাইছে, তোমরাই ডিসাইড করো। আরে ভিউয়ার্সরাই ডিসাইড করবে, ভিউয়ার্সরাই ডিসাইড করবে। আর ভিউয়ার্সরা পরিষ্কার রূপে বুঝতে পেরে সেই ডিসিশনটা নিয়েও ফেলেছে যে তোমাকে আনসাব করবে, যেখানে বড় বড় করে তারা প্রত্যেকে এই কথা বলবে যে এই চ্যানেলটাকে সবাই রিপোর্ট করো, আনসাব করো, কারণ তোমাকে কেউ আর সৎ বলে মনে করছে না। তো আমার মনে হলো এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরি, কারণ দেখো সম্পর্ক ভাঙা it's hertz, খারাপ লাগে। আমরা অনেক যত্ন সহকারে একটা সম্পর্ককে তিলে তিলে গড়ে তুলি, আর সেটা যখন এক ঝটকায় ভেঙে যায়, সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা এক ঝটকায় সেটা ভেঙে পড়ে যায়। সেটাই কষ্টদায়ক হয় যারা লয়াল থাকে সেই সম্পর্কের মধ্যে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি না কতটা বোঝাতে পারলাম, চেষ্টা করলাম এই বিষয় নিয়ে দুটো কথা বলার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।